পাবনা দেবী দীপাকে বলে, এভাবে চার দেওয়ালে অন্ধকারে জীবনে থাকিস না, তাতে তো রূপা কষ্ট পাবে। তখনই অজয়বাবু দীপার হাতে একটা কাগজ দিয়ে বলে, তোমাকে রান্নার কনফিডেন্সে তোমাকে সিলেক্ট করা হয়েছে, তবে চাকরিটা এই শহরে নয়, তোমাকে স্বপ্ন শহরে যেতে হবে, মুম্বাইতে একটা রেস্টুরেন্টে। আর এইদিকে দীপার কল্পনায় সূর্য চলে আসে। দীপা তখন বলে, ডাক্তারবাবু আমাকে ছেড়ে চলে গেলেন কেন? আমাকে একটু সময় দিতে পারলেন না? সূর্য বলে, খারাপ সময় ছিল আমাদের পরিস্থিতিতে, এই খারাপ সময়ে উঠে দাঁড়াতে তুমি শিখিয়েছ। তখনই দীপা বেরিয়ে পড়ে মুম্বাই শহরে। কিন্তু ট্রেনে ওঠার সময় দীপা সোনা রূপাকে দেখতে পায় আর কল্পনায় পড়ে। রূপা বলে, মা তোমাকে উঠিয়ে দিব বলে সোনা রূপা দাঁড়িয়ে আছে। তখনই সোনা বলে, মা তুমি অনেক বড় হবে, আমার মা সব পারে এবং পারবেই। সোনা তার মাকে টেনে উঠতে বলে। দীপা টেনে উঠলে দেখে সোনা রূপা আর কাছে নেই। আর তখনই দীপা ট্রেন থেকে নামতে চায়। ট্রেন মাস্টার তার হাত ধরে ফেলে আর বলে, আপনি কি করছেন, আপনি পড়ে যাবেন তো। তখনই ট্রেন মাস্টার দীপার সিট দেখিয়ে দেয়। আর যাওয়ার সময় দীপার সঙ্গে তার যাত্রী দীপাকে নানা রকম প্রশ্ন করে, আর ছেলে মেয়ে কয়জন, এইরকম প্রশ্নে দীপার মন খারাপ হয়ে যায়। তখনই ট্রেন মাস্টার দীপার কাছে চলে আসে আর বলে, আপা আপনি আপনার অনেক ভিডিও দেখেছি সোশ্যাল মিডিয়াতে, আপনার মতো মানুষ হয় না।